শেষ দিকে চমক দেখানোর অপেক্ষায় এবারের বিপিএল দলগুলো। রাসি ফন্ডার dusen এর পর বিপিএলে দেখা যেতে পারে গ্লেন Maxwell, এডেন Markram এর মতো সুপারস্টারদের। চমকে যাওয়ার মতো খবর হলেও মোটেও মিথ্যে নয়। সময়ের অন্যতম সেরা ব্যাটসম্যান dusen এর সাথে এরই মধ্যে চুক্তি সম্পন্ন হয়েছে রংপুরের। ম্যাক্সি Markram এর আপডেট কি? কবে কোন দলের হয়ে বিপিএল মাতাতে আসবেন তারা? কয় ম্যাচের জন্য কত টাকাই বা নিবেন? চলুন সবশেষ আপডেট জেনে নেওয়া যাক প্রতিবেদনে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্সের হয়ে খেলবেন রাসি ফন্ডার dusen. প্রোটিয়া এই টপ অর্ডার ব্যাটারের সঙ্গে চুক্তির খবর নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। তবে ঠিক কবে থেকে তাকে পাওয়া যাবে এ প্রসঙ্গে বিস্তারিত কিছু জানা যায়নি। dusen কে দলে নিলেও এখনই যে তাকে পাচ্ছে না রংপুর সেটা অনেকটাই নিশ্চিত। কারণ বর্তমানে দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগে SA20-তে ব্যস্ত সময় পার করছেন এই টপ অর্ডার ব্যাটার। স্থানীয় সেই লিগ শেষ হবে 24 ফেব্রুয়ারি। এই আসর শেষ করে বিপিএলে যোগ দিতে পারেন dusen. রংপুরের দৌড় অবশ্য এখানেই শেষ নয়। dusen এর পর তারা আরও এক সুপারস্টারের সাথে আলোচনা করছে। জানা গেছে, রংপুরের আলোচনা চলছে অজি বিধ্বংসী ব্যাটার গ্লেন Maxwell এর সাথে। মূলত বিপিএলের শেষ দিকে 2-3টা ম্যাচের জন্য ম্যাক্সিকে দলে ভেড়ানোর সর্বোচ্চ চেষ্টা করছে রাইডার্সরা। যেহেতু শেষ দিকে বাবর আজম চলে যাবেন পিএসএলের কারণে, সেহেতু তার বিকল্প হিসাবেই ম্যাক্সির দ্বারস্থ হওয়া। জানা গেছে, Maxwell ম্যাচ প্রতি $40,000 চেয়েছেন, মানে বাংলায় প্রায় 50 লাখ টাকা। এর আগে বরিশালে খেলার বিষয়টা পুরোপুরি গুজব বলে জানা গেছে। তবে রংপুরের বিষয়টি গুজব নয়, যদিও এখনও ফাইনাল হয়নি, তবে জোরালো আলোচনা চলছে। বসুন্ধরা গ্রুপের যে টাকা পয়সা, তাতে Maxwell এর সাথে টাকা নিয়ে সমস্যা হওয়ার কথা না। ঘরের মাঠে উইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ দিয়ে বিশ্বকাপের পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছে Maxwell. সব ঠিক থাকলে সেই সিরিজ শেষেই ফেব্রুয়ারির শেষ দিকে আসতে পারেন বিপিএলে। রংপুর ছাড়াও বিপিএলের শেষ দিকের জন্য খুলনা চেষ্টা করছে আরও কিছু তারকা ভেড়াতে। খুলনার বর্তমান দল খুবই শক্তিশালী, তবে পিএসএল শুরু হলে মোহাম্মদ নওয়াজ সহ আরও কয়েকজন চলে যাবে। সেই ঘাটতি পূরণে দলটির চোখ আফ্রিকান অলরাউন্ডার ও অধিনায়ক এইডেন Markram এর দিকে। জানা গেছে, আফ্রিকান লিগ শেষে যেন Markram বিপিএলে যোগ দেন তার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে দলটি। এছাড়া বরিশালে ট্রেন্ট বোল্ট যোগ দেওয়ার বিষয়টি এখনও নিশ্চিত নয়। সুপ্রিয় দর্শক, সব মিলে কি মনে হচ্ছে, শেষ দিকে বিপিএল বেশ জমে উঠবে বলে মনে হচ্ছে কি? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।